নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। চলো প্যান্ডেল কত দূর হয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো বন্ধুরা। চলো ভেতরে যাই এবার প্যান্ডেলের।
ফাইনালি চলে এসেছি প্যান্ডেলের সামনে। আর দেখো কি সুন্দর লাগছে, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে প্যান্ডেল, আর অল্প একটু বাকি আছে প্যান্ডেলের কাজ। তো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো প্যান্ডেল, আর ভেতরটাও তোমাদেরকে যতটা পারবো দেখাবো। তোমরা ভিডিওটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমরা সবাই জানো যে এই প্যান্ডেলের যখন বাঁশের কাজ হয়েছিল, কাঠের কাজ হয়েছিল, তখন থেকে তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো আজকেও আবার চলে এসেছি আইটিআই মোড়ে তোমাদেরকে দেখানোর জন্য। দেখো আমি পুরো জুম করে দেখাচ্ছি প্যান্ডেলের, দেখো কতটা উঁচু, খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেল। তোমরা কিন্তু অবশ্যই আসবে। আর আজকে এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেব কি করে এই প্যান্ডেলে আসবে তোমরা, আর কবে উদ্বোধন হবে। তোমরা ভিডিওটা দেখো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। দেখো বন্ধুরা, পুরোপুরি ঝিনুকের কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে ঝিনুকের কাজটা, অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো এখানে কিন্তু প্রচুর ছোট ছোট ঝিনুকের কাজ হয়েছে এখানে, আর ভেতরে কিন্তু পুরো ঝিনুকের কাজ, এত সুন্দর হাতের কাজ, কি বলবো তোমাদেরকে। দেখে কিন্তু মনে হচ্ছে পুরো সত্যিকারের ব্যাংককের অরুণ মন্দির মনে হচ্ছে, মনেই হচ্ছে না যে কাঠ বাঁশ কাপড় দিয়ে বানানো হয়েছে। সত্যি অসাধারণ। তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো আমি কিন্তু পুরোপুরি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। তোমরা কিন্তু অবশ্যই আসবে এখানে দেখতে, তোমাদের খুব ভালো লাগবে। প্রত্যেক বছরেই এই কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল অসাধারণ সুন্দর হয়। সত্যি বলছি বন্ধুরা, ভীষণ ভালো লাগছে। ক্যামেরাতে এতটা আসছে না, তোমরা যখন সামনাসামনি এসে দেখবে এই প্যান্ডেল, সত্যি তোমাদের মন ভরে যাবে আনন্দে। খুব ভালো, পুরো মাথা উঁচু করে দেখতে হবে এই প্যান্ডেল, সত্যি অসাধারণ হাতের কাজ, সত্যি এত সুন্দর করে এই যে ঝিনুকের কাজগুলো হয়েছে, খুব সুন্দর। আর অল্প কিছু বাকি রয়েছে কাজ। আর উদ্বোধন কবে হবে তোমরা শুনে নাও, উদ্বোধন হবে মহালয়ের দিন, উদ্বোধন হবে। দু তারিখ পড়ছে মহালয়ের দিন, তো সেদিনই উদ্বোধন হওয়ার কথা। তো অবশ্যই আমি চেষ্টা করব উদ্বোধনের দিন আসার জন্য। সেদিন লাইটিং দেবে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। চেষ্টা করব আসার জন্য। আমার বাড়ি থেকে বেশি দূর না, তবুও আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তোমরা তাহলে দেখতে পারবে। আমি আরও অনেক জায়গার ভিডিও করব, তোমরা সবটাই দেখতে পারবে। তার জন্য বলছি তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটা, তাহলে তোমরা ঘরে বসেই দেখতে পারবে। আর যেই বন্ধুরা আমার অনেক দূর থেকে ভিডিও দেখো, অসংখ্য ধন্যবাদ। তার জন্যই বলছি বন্ধুরা, সবাই তোমরা ভিডিও দেখে চলে যেও না, একটু সাবস্ক্রাইব করে রাখো। তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ বলে আমি কিন্তু এগোতে পারছি চ্যানেলটা নিয়ে। দেখো বন্ধুরা, ভেতরের কাজটা অসাধারণ, দেখো কি সুন্দর, এখানে কিন্তু কি সুন্দর কাজ, ভেতরটা দেখো অপূর্ব সুন্দর। ঝিনুকের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুর কিন্তু চলে এসছে বন্ধুরা, কালকে রাত্রেবেলা ঠাকুর চলে এসেছিলো, তোমরা অনেকের ভিডিওতে দেখেছো। তো অনেক রাত্রেবেলা ঠাকুর এসছে বলে আমি আসতে পারিনি, আমি পরের দিন আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো ভেতরে কিন্তু ঠাকুর চলে এসেছে, আর ভেতরে বেশি সময় থাকতে দেওয়া হয়নি, যেহেতু এখন পুরোপুরি কাজ চলছে, তো কাউকেই ভেতরে সেইভাবে ঢুকতে দেওয়া হচ্ছে না। এখন মহালয়ের দিন উদ্বোধন হবে, সেদিনকে সবাইকেই ঢুকতে দেবে, সবার জন্যই সেদিনকে খোলা হবে। তো যাই হোক বন্ধুরা, দেখো ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, সত্যি অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর হয়েছে এবার আইটিআই মোড়ের প্যান্ডেল, সত্যি ভীষণ ভালো হয়েছে। আর যখন লাইটিংটা পড়বে সত্যি অসাধারণ লাগবে। বৃষ্টি হচ্ছিল, তার জন্য বাইরে দিয়ে কাজটা এখন বন্ধ আছে, আর এখন ভেতরে কাজ হচ্ছে বৃষ্টির কারণের জন্য। কি সুন্দর লাগছে সত্যি অসাধারণ। দেখো পুরো তোমাদেরকে দেখাচ্ছি, প্যান্ডেলের সামনে থেকে দেখাচ্ছি। আমার ভিডিও তোমরা কত দূর থেকে দেখো, কোথা থেকে দেখো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার বন্ধুরা কোথা থেকে তোমরা ভিডিও দেখো। অবশ্যই তোমরা কমেন্টে জানিও তোমরা কোথা থেকে ভিডিও দেখো, আমি বারবার বলছি বন্ধুরা। আর তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দাও, তোমরা ভালোবাসা না দিলে আমি কখনো এগোতে পারবো না। তোমাদের ভালোবাসা চাই, তোমাদের সাপোর্ট চাই, তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। দেখো কি সুন্দর করেছে এখানে। এই যে মাঠটায় দেখো কি সুন্দর না, সবুজে সবুজে ঘেরা, সবুজে মানে দুব্বা গাছগুলো দেখো কি সুন্দর লাগছে, সত্যি অসাধারণ লাগছে। পুরো প্যান্ডেল তোমাদেরকে ঘুরিয়ে সামনে থেকে দেখাচ্ছি আমি, আর ভেতরটা তো দেখালে আমি তোমাদেরকে, বিশাল সুন্দর করেছে। উদ্বোধনের উদ্বোধনের দিন আমি যদি আসি তোমাদেরকে অবশ্যই পুরোটা প্যান্ডেল ঘুরিয়ে দেখাবো, বাইরের দিকটা ভেতর দিকটা পুরোটাই দেখাবো। সত্যি অসাধারণ করেছে প্যান্ডেল। তোমরা কে কে এসছো এখানে ভিডিও করতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, এই আইটিআই প্যান্ডেল কিন্তু একদমই রাস্তার পাশে। এবার তোমরা কি করে আসবে তোমরা শোনো। তোমরা যে কোনো ট্রেন ধরে, তোমরা যেদিক থেকে আসো না কেন, যে কোনো ট্রেন ধরে তোমরা কল্যাণী আসবে। কল্যাণী থেকে তোমরা কল্যাণী নামবে, কল্যাণী থেকে তোমরা টোটো বা অটো ধরে দশ টাকা নেবে, তোমরা চলে আসবে এখানে। একদমই রাস্তার পাশে, একদম তোমরা আসলে দেখতে পারবে। বিশাল বড় একটা মাঠ আছে, মাঠের মাঝখানে এই আইটিআই প্যান্ডেল পুজো হচ্ছে, তোমরা দেখতে পারবে। এবারে দু হাজারে দু হাজার চব্বিশ সালের প্যান্ডেল, ব্যাংককের অরুণ মন্দির দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি রয়েছে, আর বৃষ্টির কারণের জন্য কাজটা হচ্ছে না। দেখো এখানে কিন্তু পুরোপুরি কাজ চলছে, সব কিছু দেখো এখানে রেডি করা হয়েছে। বৃষ্টির জন্য কাজটা হচ্ছে না, কাজ হচ্ছে ঠিকই, ভেতরে কাজ হচ্ছে, একদমই রাস্তার পাশে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অটো দাঁড়িয়ে আছে। এখানে যারা আসবে এখান থেকে স্টেশনে যাওয়ার জন্য দেখো অটো আছে, কোনো সমস্যা হবে না। তোমাদেরকে তোমাদেরকে বলছি বন্ধুরা, তোমরা আসো এখানে, তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমরা যারা মনে করছো যে তোমরা এখানে আসবে, অবশ্যই তোমরা আসো, কোনো অসুবিধা হবে না। দেখো এখানে বাসের লাইন করা হয়েছে, এই বাসের লাইন দিয়েই তোমাদের ভেতরে ঢুকতে হবে গেটে। প্রত্যেক বছর এখানে বাসের লাইন করা হয়। দেখো এই লাইন দিয়ে কিন্তু ভেতরে ঢুকতে হবে, আর প্রচুর ভিড় হবে বন্ধুরা, প্রচুর ভিড় হবে। এখন তোমরা ফাঁকা দেখতে পাচ্ছ, কিন্তু যখন নাকি পুজো শুরু হবে, উদ্বোধনের দিন থেকে যে এখানে কি ভিড় হবে, প্রচুর ভিড় হবে। উদ্বোধনের পরে খোলা থাকবে কি না সেটাও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। তোমরা কিন্তু জেনে অবশ্যই আসবে, না জেনে আসবে না। উদ্বোধ উদ্বোধন হচ্ছে মহালয়ের দিন দু তারিখে, তো তারপরে বন্ধ থাকতে পারে, বা প্যান্ডেল ঢুকতে দেবে না শুধু মহালয়ের দিন কি দেবে, আর পরে দেবে কি না তোমরা কিন্তু অবশ্যই জেনে আসবে। আমার অনেক বন্ধুরা এর আগের বছর কিন্তু না জেনে চলে এসেছিলে, কিন্তু জেনে অবশ্যই আসবে। দেখো বন্ধুরা, এখানে ফোয়ারা হবে, কি সুন্দর করেছে দেখো, দারুণ করেছে কিন্তু এই জায়গাটা খুব সুন্দর করেছে। প্রত্যেক বছরে এখানে করে, এবারও কিন্তু করেছে দেখো। আর বৃষ্টি হয়েছে বলে জল জমে আছে, খুব সুন্দর করেছে। এটা পুরো মাঠের পুরো মাঝখানে এটা, এই জলের ফোয়ারাটা প্রত্যেক বছর সেম এখানেই হয়, এবারও এখানে হয়েছে। আর বৃষ্টি হয়েছে বলে দেখো মাঠে কাদা হয়ে গেছে, পুরো জল জমে আছে, জলটা তোমরা দেখতে পাচ্ছ না অবশ্য। প্রচুর বৃষ্টি হয়েছিল, আমি আসার আগে বৃষ্টি হয়েছিল, আবার আমি ভিডিও করা হয়ে গেছে, তারপরে খুব বৃষ্টি হয়েছিল এখানে। পুরোপুরিভাবে এখন কাজ চলছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আমি আবার দু তারিখে আসবো, মহালয়ের দিন, উদ্বোধনের দিন আমি আসবো, এসে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার জন্য বলছি বন্ধুরা, তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো, একটু আমাকে ভালোবাসা দাও, একটু সাপোর্ট করো আমাকে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, পুরোটা প্যান্ডেল তোমাদেরকে দেখালাম, ভেতরে যতটা পেরেছি দেখিয়েছি। এখন বুঝতেই পারছো কাজ হচ্ছে, তো যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই আমি শেষ করে দেব। সব সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।